আসসালামু আলাইকুম viewers, welcome to Shila Camalia vlog. আর শিলা ক্যামেলিয়ার গন্তব্য ফটিকছড়ি পার্ট থ্রিতে আছিয়া চা বাগান এবং রাবার ড্রাম।
দুজন দুজন এক্সপেন্স একই তো, সেই জন্য ওইটাতে যেতে
চলুন আমার সঙ্গে দেখতে থাকুন। অবশ্যই আশা রাখছি আগের মতো এবারও এনজয় করবেন। অনেক সুন্দর জায়গা, সুন্দর লোকেশন। আসলে আমি আমার মতো করে মানে উপস্থাপন করার চেষ্টা করি, জানি না আপনাদের কেমন লাগে।
এখানে কিন্তু অনেক বড় বড়
অবশ্যই লাইক, কমেন্ট এবং কমেন্টে জানাবেন যদি ভালো লাগে বা খারাপ লাগে, কোনটা কিভাবে করব আমাকে একটু আগ্রহ দিবেন এবং আমার ভুল ত্রুটিটা শুধরে আমাকে আগে বাড়ানোর জন্য অবশ্যই একটু চেষ্টা করবেন, তাতে আমার অনেক উপকার হবে। আর আমার ব্লগ ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, এতটুকু ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব তো আমি পেতেই পারি। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। তো চলুন আজকে আমাদের গন্তব্যটা কোথায়, কেমন, কীরকম আপনারা একটু দেখবেন। আশা রাখছি অনেক ভালো লাগবে আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাবার ড্যাম নার্সারিতে চলে এসেছি।
একটা ইউনিয়ন, ওইটা আরেকটা ইউনিয়ন, ওইটার চেয়ারম্যান একটা, এখানে চেয়ারম্যান আরেকটা, এটা আলাদা হবে না।
ড্যাম কেন বলা এটাকে?
ওদিকে নদী আছে, নদীর ওখানে লবারের ইয়ে আছে, পানি খোলা।
আমরা রাবার ড্যাম চলে এসেছিলাম। এখানে নাকি খুব সুন্দর জায়গা রাবার ড্যাম, ভোজপুরি শিশু পার্ক এর মধ্যে। তো চলুন আপনাদেরও দেখাই যে কেমন কি এক অবস্থা দেখতে পাচ্ছেন গাইস। চেহারার দিকে তাকানো যাচ্ছে না, খুবই বাজে একটা।
সিরিয়াসলি
ওইদিকেই তো ওইদিকেই তো যাবে। কেমন লাগছে বলেন আপনার?
ভালো লাগছে, ওখানে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো।
ওইখানে যেতে পারলে নিচে? আপনি বলছেন, আপনি মাই গড ভিউয়ার্স শুনছেন তো, সব সময় তাকে আমি জোর করি, আজকে তার এখানে যেতে ইচ্ছা করতেছে। দেখতে পাচ্ছেন এটা রাবার ড্যাম।
তবে এখানে না নামাই ভালো হবে। যেতে যাই। এটা যখন ওই আপনার সেচের মৌসুম থাকে না, তখন এই ড্রামটা, এই রাবারটা এটা আপনার খোলা যায়, তখন এই পানি সব আটকে যায় এই পাশে।
এই পানিগুলো কোথায় গিয়ে মিলিত হয়েছে?
ওই যে খাল দেখলেন না, খাল, ওই খাল।
হুম, না
আর
খুবই ভালো লাগছে। সে নিচ থেকে একটা অ্যাডভেঞ্চার মানে কাজ করতে চাচ্ছে, তো আমি কোনোভাবেই সেটা তাকে মিস করাতে চাচ্ছি না। দেখা যাক করতে পারি কি না। আমার কাছে খুব ভালো লাগবে আর তাকে নিয়ে ওইখানে যেতে পারে। আমার আসলে সব জায়গায় সর্বোচ্চ তাকে নিয়ে, যত যা যা খুশি তাই হোক, কিন্তু তাকে নিয়েই আমি সব জায়গায় সর্বোচ্চ যেতে চাই। ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন আমার আপার ভয় ভীতি যেন সব কাটিয়ে সমস্ত কিছুতে নিয়ে যেতে পারি।
না না খাবো না।
আমরা ওই পাশ থেকে এই পাশে চলে আসলাম, জাস্ট এখানে একটু নামার চেষ্টা করার জন্য একটু নামবো। আপার খুব ইচ্ছা হয়েছে এখানটায় নামতে, সেই জন্য উঠারটাই সোজা হবে না, আমারটাই একটু কঠিন হবে। একটা অ্যাডভেঞ্চার না, সমস্যা নাই, শক্তপোক্ত আছে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এই আসেন না, এদিক দিয়ে আসতে পারবেন তো? আরে পাগলি, এদিক দিয়ে চলে আসতে পারবে। আস্তে আস্তে চলে আসেন, পায়জামা উপরে তুলেন, উপর দিয়ে, হ্যাঁ গুজে রাখেন। ইয়ে একটা একটা ভাঁজ দেন, অন্য একটা ভাঁজ দেন, গলায় গলায় একটা ভাঁজ দেন। স্যান্ডেল ছাড়া হাঁটি না তো, আমার পায়ের মধ্যে ব্যথা লাগতেছে।
দেখে শুনে বাড়ি হবে।
আমার পায়েও লাগতেছে।
আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে নামতে পারবেন আপনি। এদিক দিয়ে নামতেন আপনি, এদিক দিয়ে নেমে যান, তাড়াতাড়ি হতো। ওদিক দিয়ে আসলে তাড়াতাড়ি হতো।
সমস্যা নাই রে বাবা, উনাকে নে।
আমি আসবো আন্টি?
আয় আয় তুই আয়,
না না,
জুতা খুলে আয় না এখানে। কি সুন্দর একটা জায়গায় এসেছি, মানে কি বলবো, অনেক মজা লাগতেছে। আসেন, এইটুকুই কষ্ট, এটুকুই কষ্ট। আসেন,
জঙ্গল মে মঙ্গল হ্যায়। আসেন আসেন আসেন
আয় আয়, খুব মজা লাগতেছে, এটা কোনো ইয়ে নাই।
আসো।
আয় আয় আয়,
প্রত্যেকটা যুদ্ধের পর একটা সকাল হয় আমাদের, রাতে একত্র হয়।
চলেন ওইখানে যাই।
আমরা চলো তুমি আমার সাথে। কিরে শিলা, পানিগুলো এরকম কাটার মতো দিতেছে কেন?
আসেন। কই আমি পায়জামাটা একটু উপরে তুলে ধরেন,
এটা সৌন্দর্যটা আগে দেখাবো না। আমরা কোথায় এসেছি জানেন? আমি করি
ব্যাগের টাকা আছে। আমার সঙ্গে চলে আসেন।
ফটিকছড়ি ভূজপুর রাবার ড্যাম। আপনাদের জন্য অনেক একটা সুন্দর জায়গা লোকেশনে, হয়তো অনেকেই এসেছেন।
ওই এক জায়গায় আছি।
পানির ফোয়ারা এখানে নিচে মনে হচ্ছে কার্পেট গুছিয়ে দিয়েছে। অনেক সুন্দর জায়গা, না আসলে মিস করবেন। আমার মতো ভীতু মানুষ, আমার মতো ভীতু মানুষ চলে এসেছে। অবশ্য এগুলা সব কমপ্লিমেন্ট ওই আমার ঝগড়ার পার্টনার ওর কাছে যায়, যে আমার সাথে ঝগড়া করে রীতিমতো আমাকে নিয়ে ঘোরার জন্য, বের হওয়ার জন্য। ও আমাকে নিয়ে বিশ্ব জয় করতে চায়, কিন্তু আমি যে পিছিয়ে পড়া মানুষ এটা ও জানে না। দেখুন কি সুন্দর লাগছে। তোরা যে যে বলিস ভাই, আমি তোদের নডরাই। দেখুন পানির স্রোতটা কোথেকে আসতেছে। এখানে মনে হচ্ছে যে সবুজ কার্পেট গুছিয়ে দিয়েছে, অনেক সুন্দর। তবে পিচ্ছিল নয় জায়গাটা, না আছে পিচ্ছিল আছে।
পিচ্ছিল যে না, পিচ্ছিল,
পিচ্ছিল না, বিশ্বাস করেন আসেন।
ভয় লাগছে ভিউয়ার্স। দেখুন কিভাবে আসতেছি। Wow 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 and wow.
এখানে দাঁড়ান, দাঁড়ান, ছবি নেব। ওই সোজা দাঁড়ান না, ওদিকে দিয়েন বা এদিকে তাকান, এদিকে তাকান।
না তোমাদেরকে করি,
আসেন না, একটা ছবি তুলে দিই আমি, পরে ছবি তুলতে পারবেন না। হ্যাঁ হুম, আমার ছবি তুলে দেন না ভাই, আমার ছবি তুলে দেন।
তোমাকে ছবি চাইতে বেশি করতেছি না,
ওইটা তো করছেন, দেন এবারে এটা দেন, ছবি তুলে দেন।
ওই পাশে যাও। এটা নিয়ে আর একটা এখানে। তো আগে নামো, নামো, বি কেয়ারফুল।
দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা জায়গা। বলেন না এখানে ভিউ না নিয়ে কি পারা যায়? আপনারাই বলুন, এত সুন্দর একটা লোকেশনে আমি না এসে থাকতে পারলাম না। আপাকে অনেক ধন্যবাদ যে উনি আসতে রাজি হয়েছেন। দেখতে পারেন খুবই খুবই সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে, অনেক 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 অনেক। এই যে দেখুন একজন, এত অসম্ভব ভালো লাগছে, কি বলবো। এত সুন্দর একটা লোকেশনে আসতে পেরে নিজেকে খুবই ভাগ্যবতী মনে হচ্ছে। আপনারা সাপোর্ট করলে, আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি আরো ভালো ভালো অ্যাডভান্সের জায়গায় যেতে চাই এবং আপনাদের সেগুলো দেখাতে চাই। রক্তিম আলো, খুবই সুন্দর লাগছে, এই যে দেখতে পারেন খুবই সুন্দর জায়গা। রাবার ড্যাম গুড রাবার ড্যাম। আজকে প্রথম আসছি জীবনে আমি, এর আগে কখনো আসি নাই, দেখিও নাই। খুব ভালো লাগছে। দেখুন সে কত এনজয় করছে সেটা দেখুন ভিউয়ার। অথচ সে আসতে চায় না, প্রথম সে নিচ থেকে আসতে চেয়েছে। উপরে আসেন, এখানে চলে আসেন, পিছিল না আসেন
না পিচ্ছিল। আমাকে
তোরে লইয়া উদাসী হইয়া।
আমাকে একটা একা একা তুলে দাও তো, এর মধ্যে বসবো।
বাস ভালো তো আমি এতে বসবো। দেখতে পারেন আমার পা টিপে টিপে হাঁটতে হচ্ছে, এতটা ভয়ঙ্কর, এ কি বলবো।
উনি খুব মজা পাইছে, আর আসবে না। শিলা প্লিজ আমার কথা শুনে এগুলো করিও না। উনি যে আজকে এখানে আসছে, আমি যে কত খুশি হয়েছি ভিউয়ার্স, কি বলবো আপনাদের।
আস্তে আস্তে
আমার পা ব্যথা করতেছে দেখেন। আস্তে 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 একটু এদিকে আয়, এদিকে আয়।
মৃত্যুকালে তার বয়স কত ছিল?
চল্লিশ বছর। ধরা, ধর, আমাকে ধর, আমাকে ধর।
আসেন এদিক দিয়ে আসেন, আস্তে আস্তে আসেন।
Thank you uncle.
হ্যাঁ চলেন।
মানে মানে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এদিকে আসছে কমা দুই তিন বছর হবে।
দুই তিন বছর পর। এদিকে চাকমা মামা আছে না, এটা দেখতেছি।
এগুলো
হ্যাঁ আমি দেখতেছি।
এখন যাচ্ছে, এগুলো আদিবাসীদের এলাকা।
এদের সাথে থাকার জন্য বাঙালি যেগুলো দেখতেছেন, বাঙালি যেগুলো যেগুলো দেখতেছেন এগুলো জিয়া রহমানে দিছিল।
হুম হুম হুম
এখানে বাঙালি যেগুলো দেখতেছেন এগুলো
বাঙালি কেন দিছা?
বাঙালি দিছে যখন আদিবাসীরা পরবর্তী ক্ষতি করবে, এই জন্য ফ্যামিলি আদিবাসী তুলে দিচ্ছে আর কি। মানে অনেক সময় এখনো সেদিন আন্দোলন যদি বাঙালি না থাকলে আন্দোলন আরো বেশি হতো না।
হুম হুম
ওই আন্দোলন একটা করছে যে বাঙালিদেরকে চট্টগ্রাম ছেড়ে দিতে বলছে
হুম
ওটার জন্য। ওদেরকে আগে দেবো,
হুম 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 এই আগে চলে যা তোরা, আগে চলে যা, আগে চলে যা।
ওদেরকে আগে দেবো।
পেজের নাম কি? চ্যানেলের নাম কি?
Shila Camalia vlog. এক পাশে পাহাড় আর এক পাশে চায়ের বাগান, চায়ের বাগানের পাহাড়। এই যে উঁচু উঁচু টিলাগুলো দেখছেন, এগুলো সবই চায়ের বাগান। আপনারাই বলুন না কত সুন্দর লাগছে দেখতে। স্বচক্ষে দেখা, ক্যামেরায় দেখার মধ্যে জানি যথেষ্ট পার্থক্য আছে, ফারাক তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা কেউ হতাশ হবেন না এখানে আসলে, আমার বিশ্বাস। এত সুন্দর একটা লোকেশনে কেউ হতাশ হতেই পারে না।
হ্যাঁ, এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান আন্টি, রোডের মাঝে দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু
আসি আসি
এক মিনিট ঘুরতে দেন।
এটা হলো ভোজপুর,
আপনারই তো নিলাম, আমার তো নিলাম না। একটু দাঁড়ান, আমি নিব নিজেরটা।
এটা ভোজপুর।
কাসার
আমি বললে আসে ইয়া করে।
সাইডে চলে আসেন আস্তে আস্তে।
ভিউ।
একটা এভাবে নিলে আর একটা ওভাবে।
এই আসেন আসেন আসেন।
নিবে নিবে ভিডিও ওদিকে নিবে।
আঙ্কেল
এবার এবার হ্যাঁ এবার
আঙ্কেল গাড়ি আসতেছে।
যা স্যার আমার
এই আসেন আসেন আসেন। আপনার ক্যামেরা এটা বন্ধ করেন না, নাকি এটা চালু রাখবেন?
আপনাকে একটু করি,
না, আমাকে করার দরকার নেই, আমরা এই নিয়ে আছি।
আপনারা করেন এনি টাইম আমাদের সাথে।
আচ্ছা চলে যান। আরে কি সুন্দর জায়গা দেখেন তো।
বাইক আপনি প্রাইভেটে দেখবেন এগুলো, প্রাইভেটে গ্লাস তুলে দিয়েছেন, দেখার কিছু আছে? বাইক দিয়ে অনুভব করা যায় এখানে।
ছেড়ে চলে যাচ্ছি চা বাগান, কি অপূর্ব সুন্দর চা বাগান। আমি এটা জানতাম যে ইয়েতে ভাইয়া চট্টগ্রাম এই দূর সিলেটে চা বাগান অনেক বেশি।
এগুলো চা গাছ সবগুলো। এগুলো সবগুলো পাতা কলপ করে দিছে, ওগুলো মারবে তো, ওগুলো
হুম, চায়ের ইয়েগুলো এগুলো যখন বড় থাকলে ভালো লাগতো না, এদিক দিয়ে যেতে। আছে হুম,
আমি তো ভিডিও করতে পারছি না।
ভাগিনা অত বেশি এদিকে দিব তো।
পাহাড়, এই পাহাড় দেখলেও মন ভরে যায়। হ্যাঁ, এই পাহাড়ের ভাই এগুলো কি লাগাইছে যে
লাউ লাউ।
গাড়িটা না পনেরো কিলোমিটার।
একবার
আস্তে নিস, কত ঢালু। সমতল থেকে কত উঁচায় ছিলাম আমরা।
আপনি ফটিকছড়ির মানুষকে কঠোর হতে দেখবেন কখন জানেন?
হুম
যখন নিজের পা আটকে যাবে তখন মনে করবেন যে কঠোর হয়ে যাবে, তখন তার আগে না।
হুম হুম তার আগে না, অন্য দেখে চুপচাপ থাকে, এটাই তো মানুষের সমস্যা।
যখন পা যখন আটকে আটকে যাবে তখন মনে করেন স্যার আর হবে না। যদি এমনি যদি এমপি যদি কাউকে যদি ক্ষমতা থাকতে যদি পিটানো হয় সেটা হলো ফটিকছড়ি। আন্দোলন ছাড়া কোনো আন্দোলন নাই, কিছু নাই। যদি এমপি কাউকে যদি ক্ষমতা থাকা অবস্থায় পিটানো হয় সেটা হলো ফটিকছড়িতে।
খুব সুন্দর কথা বলছেন, তারপরেও আবালেরা মুখ খুলে না।
না, আওয়ামী লীগের আমলে আমাদের এরিয়াতে মানে চেয়ারম্যানের অনুমোদন নেয় নাই, মানে ওখানে জোর জোর পর্বে পুলিশে জায়গা দখল করে দিতে গেছে।
হুম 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 এখানে ভাগিনার অফিসের সামনে একটু দাঁড়ালাম আমরা নাস্তা করার জন্য। এত ভিড় যে বসার জায়গা পাচ্ছি না ভিউয়ার্স।
ভাই ভাই আরো দেন না।
মুড়ি, সালাদ, বিভিন্ন রকমের চপ চলে এসেছে আমাদের সামনে।
ওই নুডলস ইয়া মুড়ি বাদে নুডলস
গিয়া নাই, সনা নাই, সনা নাই, সনা দন না কেনা,
হ্যাঁ হ্যাঁ ওই সিস্টেম করে সাইডটা দেন। হ্যাঁ, সিস্টেম করে সাইডটা দেন।
অল্প অল্প অল্প।
না, আমি।